আপনার যখন মন খারাপ থাকবে, আপনি যখন বিষণ্ণতায় ভুগবেন, তখন আপনি চলে আসবেন গ্রামে। গ্রামের প্রকৃতির মাঝখানে আপনি যখন থাকবেন, আপনার মনটা দেখবেন অটোমেটিকলি ভালো হয়ে গেছে। কারণ প্রকৃতির মাঝে থাকলে আপনাকে প্রকৃতির যেই সুখটা আপনাকে দিতে পারবে, যেই ফিলিংসটা আপনি অনুভব করতে পারবেন, সেই সুখ, সেই ফিলিংসটা আপনি কখনোই শহরের ইট পাথরে গাঁথা সেই বড় বড় বিল্ডিংয়ের মাঝখানে খুঁজে পাবেন না। বড় বড় বিল্ডিংয়ের মাঝখানে যদি খুঁজে না পান, এখানে থাকলে আপনি বোরিং ফিল করবেন। বোরিং ফিল করতে করতে আস্তে আস্তে আপনার মনটা হয়ে যাবে একঘেয়েমি। তো ওইখান থেকে আপনি যদি আপনার মনটাকে ফ্রেশ করতে চান, আবার মনটাকে যদি হালকা করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে প্রকৃতির মাঝে। কারণ প্রকৃতির মাঝখানে থেকে আপনি যে সুখটি পাবেন সেটা অন্য কোথাও খুঁজে পাবেন না। এটাই হচ্ছে গ্রাম, এটাই হচ্ছে প্রকৃতি। আর এই গ্রামে থেকে থেকেই যারা বড় হয় তারা তো প্রকৃতির মাঝখান থেকেই নিজেকে তৈরি করতে পারে।